Hello everyone, welcome to Nashid Tech B D. So guys, আজকের এই ভিডিওটিতে দেখাবো দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কীভাবে আপনার নগদ অ্যাকাউন্ট খুলবেন এবং নতুন নিয়মে যারা নগদ অ্যাকাউন্ট খুলছে তারা কিন্তু একশো পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এই বিষয়টা অনেকেই জানেন না, আগে কিন্তু পঞ্চাশ টাকা দিত না, পঁচিশ টাকা দিত, বাট বর্তমানে যারা অ্যাকাউন্ট খুলছে সাথে সাথে কিন্তু একশো পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে তাদেরকে। তো কোন প্রসেসে নেবেন আমি আপনাদেরকে যদি প্রুফটা দেখাই, মানে প্রমাণটা যদি দেখাতে চাই, তো আমরা গুগলে চলে যাই, মানে গুগলে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু এটা বলা হয়েছে। সো আমরা এখান থেকে আপনাদেরকে লাইভ প্রুফ সেটাই দেখাবো। দেখুন এখানে এই যে তাদেরকে বলা হয়েছে, আমরা সাইটটা খুঁজে নেই। এই যে এখানে বলছে, প্রিয় গ্রাহক, নগদ অ্যাপে থাকা নির্দিষ্ট ব্যাংকে ব্যাংকিংয়ের অ্যাপ থেকে চার হাজার পাঁচশো টাকা নগদ অ্যাকাউন্টে অ্যাড মানি করলে পঞ্চাশ টাকা থাকছে ইনস্ট্যান্ট বোনাস এবং একজন গ্রাহক নগদ ক্যাম্পিংয়ে চলাকালীন রিসিভার একবারই করতে পারবেন। মানে এই অফারটা কিন্তু এই যে এই বোনাসটি উপভোগ করতে পারবেন একবারই। তো অনেকে কিন্তু দুই তিনবার নেওয়ার চিন্তা ভাবনা করেন ভাই, এগুলো কিন্তু করতে পারবেন না। আপনি একটা সিম দিয়ে কিন্তু একবারই নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং একবারই কিন্তু এই অফারটা পাবেন। সো দুইটা সিম হলে দুইবার কিন্তু নিতে পারবেন। ওকে, সো বুঝতে পারছেন যে একজন ব্যক্তির জন্য এক একবারই কিন্তু এই অফারটা। সো কীভাবে পাবেন? প্রথমে কিন্তু তারা অ্যাকাউন্ট খুলে কিন্তু পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট দিয়ে দেবে এবং যখন আপনি অ্যাকাউন্টটাকে এখান থেকে এই যে পঞ্চাশ টাকা থেকে যদি বিশ টাকা রিচার্জ করেন মোবাইল নাম্বারে অ্যাড মানি করে রিচার্জ করেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে একশো টাকা রিটার্ন পাবেন। তো টোটাল কিন্তু একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো কোন প্রসেসে করবেন, সঠিক নিয়মে যদি করেন ভাই তাহলে কিন্তু পাবেন, অন্যথা কিন্তু পাবেন না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি নিজে কিন্তু নিয়েছি, তো আপনাদেরকেও দিতে চাই, সেজন্য আপনাদেরকেও জানাতে চাই। তো আপনারা সেজন্য শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ফার্স্ট অফ অল আপনার গুগল ক্রোম থেকে, গুগল প্লে স্টোর থেকে নগদ অ্যাপটিকে ইনস্টল করবেন। তো আমাদের অলরেডি ইনস্টল আছে, আমরা ওপেন করে দেবো। ওপেন করার পর এখান থেকে আপনারা এখান থেকে কী করবেন, নতুন অ্যাকাউন্ট খুলুন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সম্মত আছে, এখানে ক্লিক করবেন। তো আমরা ভার্সনটাকে ইংলিশ করে নিই, তাহলে সুবিধা হবে আপনাদেরও আমার আমারও। দেন ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, আই এগ্রিতে। এখান থেকে আপনি একটা নাম্বার দেবেন, যে নাম্বারের মাধ্যমে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতে চান আপনার। সো সাপোজ আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম মানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। তো কোন অপারেটরের মাধ্যমে খুলতে চান সেটা দেবেন, রবি হলে রবি, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল। তো আমরা রবির মাধ্যমে খুলবো, রবিটা দিয়ে দিলাম। ওকে, সো নেক্সট বার যাওয়ার পর এখান থেকে দুইটা টাইপ রয়েছে। দেখুন এখানে অনেকে এখানে ভুল করে থাকে, ইসলামিক দিয়ে দেয়, আবার অনেকে রেগুলার দেয়। এটা আমি একটু ক্লিয়ার করি। ইসলামিক হলো আপনি যদি বিজনেস করে থাকেন নগদের মাধ্যমে, মানে লেনদেন করে থাকেন, কোনো বিজনেসের মানে কাজ করে থাকেন, মানে এক কথা বলতে গেলে ফ্লেক্স লোডের কাজ করেন বা নগদের মাধ্যমে কোনো টাকা লেনদেনের বড় মুনাফা পেতে চান, তাহলে এখান থেকে আপনার ইসলামিকটা দেবেন। আদারওয়াইজ আপনারা যদি পার্সোনালি টাকা লেনদেন করেন, মানে টাকা পাঠাবেন আর উঠালেন আর উপপতি টাকা, এরকম যদি টাকা হয়ে থাকে, তাহলে আপনারা রেগুলার অ্যাকাউন্টটা রাখবেন। ওকে, সো নেক্সট পারে যাবেন। এরপর দেন এখান থেকে আপনার মাস্ট বি ন্যাশনাল আইডি কার্ডের ছবি তুলতে হবে, সামনের অংশ পিছনের অংশ আমরা এটাকে তুলে দিচ্ছি। সো দেখুন এখান থেকে আমরা আমাদের front side and back side ছবিটাকে তুলে নিলাম। এরপর আপনার নেক্সট পার্ট যাবেন। নেক্সট পার্ট যাওয়ার পর এখান থেকে আপনার একটু লোডিং নেবে, যাচাই করবো উপরে আপনার প্রথমে এগুলো, দেন আপনার অটোমেটিকলি এগুলো কিন্তু শো হবে যাবে, মানে আপনার যে অ্যাকাউন্টের ডিটেলসগুলো এগুলো কিন্তু অটোমেটিকলি নেবে। যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে আপনারা এখান থেকে ম্যানুয়ালি সেট করে নেবেন। ওকে, সো নেক্সট পার্ট যাবেন। এরপর নেক্সট পার্ট যাওয়ার পর এখান থেকে আপনারা জেন্ডার ফিমেলটা সিলেক্ট করলেন, যদি আপনার মেল হয় তাহলে মেলটা দিলেন, তো আমরা ফিমেলটা দিব। দেন পার্সোনাল অ্যাকাউন্ট রাখবেন, এখান থেকে সার্ভিস রাখবেন, দেন প্রফটটা এখানে নো রাখবেন। ওকে, সো এরপর নেক্সটে যাবেন। দেন এখান থেকে আপনারা আপনার নিজের একটা চেহারা স্ক্যান করতে হবে, ছবির স্ক্যান। তো এখানে ক্লিক করে আপনি নিজের একটা ছবি তুলে নেবেন। তো আমরা এই জন্য তুলে নিচ্ছি।
সো অবশ্যই চেষ্টা করবেন যখন ছবিটা তুলবেন তখন আপনার চোখটা ঝাপটি মারতে, আর পর্যাপ্ত আলোর সামনে ছবিটা তুলবেন, কোনো মাথায় ক্যাপ এবং চোখে চশমা রাখা যাবে না এগুলা। তারপর এখানে নেক্সট নেক্সটে যাবেন, দেন এখান থেকে আপনার ট্রেড লাইসেন্স যদি থাকে তাহলে এখানে দিতে পারেন। আর এখানে একটা বিষয় আছে, আমি একটু পরে বলছি এটা। দেন এখানে আপনার স্কিপ করে যাবেন, স্কিপ করার পর এখান থেকে আপনারা উপরে সমুদ্রগুলো এই সিলেক্ট করার পর এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট বা আইডি কার্ডের নিচে যেভাবে সাইন করে থাকেন তো সেই সাইনটাকে এখানে আপনি সাইন করে দেবেন। ওকে, মানে সিগনেচার বা স্বাক্ষর যেটাই বলি। তো আমরা এখানে স্বাক্ষরটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এই যে। সো সাইনটা দেওয়ার পর এখান থেকে আপনারা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্লিয়ার করতে পারেন। এখান থেকে আমরা নেক্সটে যাবো, তো নেক্সটে যাওয়ার পর সকল ডিটেলসগুলো এখানে সবে আমরা এখান থেকে আবারও নেক্সটে যাবো। দেন আপনি এখান থেকে চাইলে একটা স্ক্রিনশট বা এসএস রাখতে পারেন। তো আমরা এখান থেকে আবারও নেক্সটে যাবো। সকল ডিটেলসগুলো শো হলে কিন্তু এই নাম্বারে একটা ওটিপি কোড আসবে। দেন সেই ওটিপি কোডটা আপনি কিন্তু ম্যাচিং করে আপনি কিন্তু একটা নতুন পিন সিলেক্ট করে আপনি কিন্তু নগদ অ্যাকাউন্টটা ওয়েলকামে জানাতে পারেন বা নগদ অ্যাকাউন্টটা কিন্তু প্রপারলি ক্রিয়েট করা শেষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে পিন দিতে বলছে, তো আমরা এখান থেকে পিনটা সিলেক্ট করে দেবো। তো পিন দেওয়ার পর এখান থেকে আমাদেরকে আবারও মানে একই নাম্বারে আবারও ওটিপি কোড পাঠাবে তারা, মানে এখানে একটা সুরক্ষার বিষয় আছে। দেন আমরা এখানে অ্যালাউ করে দেবো, ভেরিফাই ক্লিক করে এখান থেকে অ্যালাউ করে দেবো। ওকে, সো এখান থেকে আপনারা এই যে ভেরিফাইং হবে and welcome to Nagad app, মানে আপনাদেরকে নগদে welcome জানাচ্ছে এন্ড কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, সো দেখুন এখানে অ্যালাউ করে দেবেন। দেন আমি কিন্তু নতুন একটা নগদ অ্যাকাউন্ট মাত্র কিন্তু ক্রিয়েট করলাম। তো এখানে আপনারা কীভাবে একশো পঞ্চাশ টাকা বিনামূল্যে বা বোনাস যে অফারটা রয়েছে তো সেটা কিন্তু জিতবেন, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আপনারা যদি এখান থেকে পিনটা সিলেক্ট করতে চান বা আপনারা যদি আদারওয়াইজ পিন যদি সিলেক্ট করেন তাহলে এই চেঞ্জ পিনে ক্লিক করে ওল্ড পিন অ্যান্ড নিউ পিনটা সিলেক্ট করে রিটাইপ করবেন, তাহলে কিন্তু আপনি নতুন একটা পিন সিলেক্ট করতে পারেন। ওকে, সো একটা বিষয় রয়েছে আমি যেটা বললাম যে ইনস্ট্যান্ট বোনাসটা কীভাবে নেবেন। যখন আপনি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি যদি ট্রেড লাইসেন্সটা দেন, সেখানে আমি একটা বলছি না বিষয় যে এখানে একটা বিষয় আছে, তো ট্রেড লাইসেন্সটা যদি আপনি দেন, ট্রেড লাইসেন্সটা দিলে কিন্তু ইনস্ট্যান্ট বোনাস আপনি কিন্তু এখানে এই যে পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন। সাথে সাথে দেখুন আমাদের কিন্তু ব্যালেন্সে কিন্তু তারা পঁয়ষট্টি টাকা বোনাস দিয়ে দিচ্ছে, অনেকেরই পঞ্চাশ টাকা দেয়, অনেকে পঁচাত্তর টাকা, যার যেরকম লাকি বাই সে সেরকম কিন্তু পেয়ে যায়। ওকে, তো এরপর আপনার এখান থেকে একশো টাকা রিটার্ন কীভাবে নেবেন, এই নাম্বারে আপনার যে মাত্র যে নাম্বারে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন তো সেই নাম্বারে আপনি যদি এখন পঞ্চাশ টাকাই পঁচিশ টাকা রিচার্জ করেন বা বিশ টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু আপনাকে দেওয়া হবে একশো টাকা রিটার্ন। তো আমরা এখান থেকে যে মোবাইল রিচার্জে চলে যাব, মোবাইল রিচার্জে যাওয়ার পর এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখান থেকে আপনি আপনার নাম্বার সিলেক্ট করবেন, দেন অপারেটর সিলেক্ট করার পর নেক্সট বারে যাবেন, এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটা লিখবেন বিশ বাইশ বা বিশের উপরে যতটা রিচার্জ হয়। তো আমরা এরকম দেওয়ার পর এখান থেকে পিন নাম্বার আপনার দিবেন, পিন নাম্বার দেওয়ার পর এখান থেকে নেক্সট যে এখানে চেপে ধরে রাখলে কিন্তু একশো টাকা পুনরায় রিটার্ন পেয়ে যাবেন। ওকে, সো আশা করি ইন ডিটেলসে বোঝাতে পারলাম কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে।